আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি মিষ্টি কুমড়ার কুসা দিয়া খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। ভর্তা রেসিপিটা বানাইবার লাগি আমি কেন নিছি কিছুটা মিষ্টি কুমড়ার কুসা, আর আমি আমার পরিমাণ মতো কুসাগুলা নিছি। আর এগুলারে আমি ছোটো ছোটো করে টুকরা টুকরা করিয়া খাটিয়া নিছি। যদি আমার আজকের এই রেসিপিটা আপনারা দেখেন তাইলে আর কোনোদিন মিষ্টি কুমড়ার কুসা ফালাইতা না, সবসময় এই ভর্তাটা বানাইয়া খাইবা। এই ভর্তাটা বানানি এতটা সহজ আর খাইতে অনেক বেশি মজার। যদি বাসাতে একদিন বানাইয়া খাইন তাইলে এর স্বাদ আপনারা বুঝতে পারবা। এখন আমি চুলাত একটা প্যান বয়াইয়া নিছি অথবা কড়াই। এখন দিলাইরাম কড়াইয়ের মাঝে আগে থেকে খাটিয়া টুকরা টুকরা করিয়া রাখা মিষ্টি কুমড়ার কুসা, আর দিলাইরাম 4 থেকে 5 পিস ছোটো ছোটো মিষ্টি কুমড়া। এখন 1 কাপ পরিমাণ পানি আর হাফ চামচ লবণ দিয়া সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর পানি এমন পরিমাণ মতো দিতে হইব যাতে সিদ্ধ হয়ে যায় আর পানিটাও খুব বালাটিকে শুকাই যায়। এখন ডাকনা দিয়া ডাকিয়া মিডিয়াম আছে আমি সিদ্ধ করিয়া নিমু। এখন ডাকনাটা সরাইয়া আমি দেখলাম মিষ্টি কুমড়ার কুসাগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও খুব সুন্দরভাবে শুকাই গেছে। আর হালকা যে পানি যেগুলো আছে আমি একটু নাড়াচাড়া করিয়া শুকাইয়া নিলাম। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে ভুলইন না যেন। এখন আমি চুলা থেকে নামাইয়া এগুলারে কিছুটা ঠান্ডা করিয়া নিমু। মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারের যে ছোট্ট জারটা আছে ওটার মাঝে আমি দিলাইরা মিষ্টি কুমড়ার কুসাগুলা, আর আপনারা চাইলে শিলপাটা তো বাটিয়া নিতে পারেন। এখন আমি এগুলারে ব্লেন্ড করিয়া নিমু। দেখো ব্লেন্ড করার পরে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। আর এগুলা কিলাখান মিহি মিহি করিয়া আমি একদম ব্লেন্ড করিয়া নিছি। আর শিলপাটা তো কিন্তু বাটিয়া নিলে ওলাখান মিহি মিহি হইব। এখন আমি চুলার মাঝে আবার কড়াইটা বয়াইয়া নিছি। আর কড়াইয়ের মাঝে দিলাইরাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে এইখানে চাইলে সরিষার তেলও দেওয়া যাইব। আর দিলাইরাম 8-10টা শুকনা মরিচ। এখন শুকনা মরিচগুলারে তেলের মাঝে হালকা একটু বাজিয়া নিমু। যে কোনো ভর্তার মাঝে যদি শুকনা মরিচ বাজিয়া দেওয়া হয় তাইলে এর স্বাদটা অনেক গুণ বেশি হয়, খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন মরিচগুলা ভাজা হয়ে গেলে আমি এখন তুলিয়া আলাদা একটা বাটির মাঝে রাখি দিলাম। পরবর্তীতে আমি এগুলা খাজো লাগাইমু। এখন ও তেলের মাঝে দিলাইরাম হাফ চামচের মতো খালি জিরা, আর দিলাইরাম 10-12 কুয়া রসুন ওলাখান কুচি কুচি করিয়া নিছি আমি। এখন খালি জিরা আর রসুন খুব বালাটিকে তেলের মাঝে বাজিয়ে নিমু, যত সময় রসুনের খুব সুন্দর একটা কালার নাই। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো আমার রসুনগুলা মোটামুটি বাজা হয়ে গেছে, গোল্ডেন কালার আইছে। এখন আমি এখানে দিলাইরাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো ভর্তাত পেঁয়াজ, রসুন অথবা শুকনা মরিচ এগুলা দিলে খুব বেশি ভালো লাগে, আর এগুলো একটু বেশি পরিমাণে দিলে খাইতে ভর্তাটা আরও বেশি মজা লাগে। এখন পেঁয়াজ হালকা আমি একটু বাজিয়ে নিলাম। বাজা হয়ে গেলে দিলাইরাম 4-5টা কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে জালের পরিমাণ নিজের পরিমাণ মতো দিবা। আর দিলাইরাম একটা টমেটো ওলাখান কুচি করিয়া। এখন সব কিছুরে আবারও খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া একটু মিশাইয়া আমি কষাইয়া নিলাম।
এখন দিলাইরাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হইব, যেহেতু আমি মিষ্টি কুমড়ার কুসাগুলা সিদ্ধ করার সময় লবণ দিছি। লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটোও কিন্তু সিদ্ধ হয়ে যাব, নরম হয়ে যাব। দেখো টমেটোগুলা মোটামুটি গলিয়া এলে দিলাইরাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচও চাইতে একটু কম হলুদের গুঁড়া, যাতে কালারটা খুব সুন্দর হয়। আর মিষ্টি কুমড়ার কুসার মাঝেও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অত বেশি হলুদ দেওয়া লাগে না। তারপরেও আমি এখন সব কিছু মশলারে আবারও কষাইয়া নিলাম। একটু সময় নিয়ে খুব বালাটিকে কষাইতে হইব, মিডিয়াম আছে। দেখো কষানির পরে যখন তেলটা উপরে বাসিয়ে আইব তখন আমি এখানে দিলাইরাম আগে থেকে ব্লেন্ড করিয়া রাখা মিষ্টি কুমড়ার কুসা। সবগুলা মিষ্টি কুমড়ার কুসা ব্লেন্ড করা এগুলা দেওয়ার পরে আমি খুব বালাটিকে আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। একটু হাই হিটে কিন্তু এই সময় সব কিছুরে অনবরত নড়াচড়া করিয়া মিশাইতে হইব। দেখো কালারটা কিন্তু অসাধারণ হইছে, অনেক লোভনীয় মাশাআল্লাহ। আর এই ভর্তাটা বানানোর পরে আমি কিন্তু নর্মাল ফ্রিজও রাখিয়া 2 থেকে 3 দিন পর্যন্ত খাইছি। আর দেরি না করিয়া আপনারা লাগি এই রেসিপিটা আমি শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা অনেকের কাছে হয়তো ভালো লাগতে পারে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করিয়া জানাইবা। হাই হিটে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হইব, এই সময় কিন্তু আর নাড়াচাড়া বন্ধ করা যাইতো না। এখন আমি কেন দিলাইরাম আগে যে শুকনা মরিচ বাজিয়া রাখছিলাম ওখান থেকে কিছুটা শুকনা মরিচ একটু আধ ভাঙ্গা করিয়া আমি ভর্তার মাঝে দিলাইরাম। এলাখান শুকনা মরিচ বাজিয়া দিলে খুব সুন্দর একটা কালার হয় আর ভর্তার মাঝে খুব সুন্দর একটা গ্রান হয়। দেখো অনবরত নাড়াচাড়া করার পরে যখন কড়াইয়ের গাত লাগি যাব তখন বুঝতে হইব আস্তে আস্তে ভর্তাটা হয়ে যার। আর ভর্তাটাও দেখবা আটালো আটালো একটা ভাব আইব, তখন আমি এখানে দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিলাম। ভর্তাটা মোটামুটি আমার প্রায় হয়ে গেছে। যখন ভর্তার মাঝে একদম ওলাখান আটালো আটালো পুরা ভাবটা আইব আর কড়াইয়ের গা তো লাগিয়ে দিব ফুড়া ফুড়া একটা ভাব, তখন আমি চুলা থেকে নামাইয়া নিলাম। দেখো আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনের লাগি একটা প্লেটও পরিবেশন করিয়া আপনার লাগি শেয়ার করলাম। দেখুন কত সহজে কত মজাদার একটা ভর্তা রেসিপি কিন্তু বানানি গেছে। আর আপনারা যদি এই ভর্তাটা গরম ভাতের লাগি পরিবেশন করেন তাইলে বুঝবা কতটা মজা লাগে খাইতে। আর কোনো সময়ও মিষ্টি কুমড়ার কুসাটা ফালাইতা না যদি আজকের এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন একটু ডেকোরেশন করার লাগে আমি কিছুটা শুকনো মরিচ উপরে দিয়ে দিলাম আর এক চা চামচ কাঁচা সরিষার তেল দিয়ে দিছি। দেখো আমার ভর্তাটা একদম খাওয়ার মতো হয়ে গেছে। আর আপনারা যে কোনো সময় খাওয়ার টেবিলে ওলাখান পরিবেশন করিয়া এই ভর্তাটা খাইতে পারেন পরিবারের সকলরে নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সবসময়। আল্লাহ হাফিজ।